হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অ্যাকচুয়ালি গুড মর্নিংটা বলাটা ঠিক হবে না, এখন অলরেডি ঘড়িতে কিন্তু দেড়টা বেজে গেছে, তো আফটারনুন তো হয়েই গেছে। রয়েছি রান্নাঘরে, রান্নার অর্ধেক বন্দনাদি সেরে দিয়েছে, যেটা আমি করছি সেটা অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো বৃষ্টি অনর্গল চলছে, চলছে তো চলছে, বৃষ্টির মানে থামাথামির কোনো রকম কোনো সিন নেই। চিনুকে ম্যাম পড়াতে এসেছে, তো ওই ঘরে পড়ছে। আর সানি গেছে চুলটা কাটার জন্য, কারণ ওর চুল একটু বড় হয়ে গেলেই তখনই ওর শুরু হয়ে যায় অস্বস্তি। আর মাথাটা ঘষবো আমি, কি ওয়েদার বিরক্তিকর, আর যেভাবে চুল উঠছে তার ধারণার বাইরে। এই হলো ব্যাপার। চলো একবার রান্নাটা দেখিয়ে দিই। তো এই যে এখানে বাঁধাকপি বসিয়েছে বন্দনাদি, মাছ ভেজে রাখা হয়েছে, আর এখানে মাছের টক করেছে, আর এই যে ডাল বেগুন দিয়ে। আর এইখানে আমি যেটা বসিয়েছি সেটা হচ্ছে এই যে আলু মশলা কষাতে দিয়েছি মাছের। হলুদ। আবার ওই বাকি মাছটা করবে?
হ্যাঁ করে দাও, কি করবো, ওর মধ্যে দিয়ে দাও, ভেজে হয়ে যাবে তাহলে তাড়াতাড়ি। না রেখে রেখে জমিয়ে রাখবে, তাহলে ওটাই ভালো হবে, পেটে চলে যাবে। হালকা নুন দাও, তো নুন আছে, নুন নুন দাও, অল্প নুন দাও। ওটাতে জল মরে গেছে।
কি?
ওই কপি।
হ্যাঁ মোটামুটি গলেই গেছে। বড় খুন্তিটা দিয়ে না ছোট কড়াইতে নাড়া খুব সমস্যা।
ওইটা চেঞ্জ করে দাও। এই তো হয়ে যাবে।
আমাদের আবার মিক্সিটা চলতে চলতে বন্ধ হয়ে গেল, মিক্সি ব্যবস্থা করতে হবে। বিচ্ছিরি ওয়েদার। এখনো পুজোর বাসনপত্র কিছু নামানো হয়নি, সব নামানো হবে, কারণ তুলে দিয়েছে বাংকারে, যতটা হাত যাবে তো আমি নামাবো, বাকিটা ঘষকে এসেই নামাতে হবে, আমার পক্ষে সম্ভব না।
কালকে চিনু স্কুল থেকে ছাতাটাকে ভেঙে নিয়ে এসছে, মানে ডান্ডি বেঁকিয়ে দিয়ে এসছে। ওটাকে আবার সন্ধ্যেবেলা সানি দিয়ে আসলো দোকানে। দুটো ছাতা, একটা দুটোই চিনু, একটা যেটা বাড়িতে ব্যবহার করে সেই বাচ্চাদের যে ছাতাগুলো হয়, শিকগুলো সব মানে এলোথেলো করে দিয়েছে।
এই ইয়ে মাছ গাছটা নিলে ছাতাটা, ওই মাছ গাছটা নিলে ছাতাটা
হ্যাঁ ওই তো ওইটা, হ্যাঁ ওই তো ওইটা, আর যেটা ওর ব্যাগে ছিল শিক ব্যাকা,
লম্বা মাছ গাছটা। আরে ছাতাটা রাস্তায় গিয়ে ইয়ে করেছে তো, কোনোটা সব তো শিকগুলো ভেঙে গেছে আর ছাতা জল হয়ে গেছে। এবার ওটা কিছু করলে রাস্তাঘাটে চলা যায় এরকম করে?
ও শিকগুলো ভাঙেনি, ওর মুখগুলো দেখেছো মুখে ঢোকে, তা মুখগুলোর মধ্যে ঢুকিয়ে দিলেই তো ছাতা সমান হয়ে যাবে।
ওই তো খুলে গেছে। কোনোটা আছে কোনোটা নেই। আমার থাক, পরে এসে দেবে
তা রেখে গেছে, দোকানে দিলেই হয়ে যাবে। একশো টাকা এবার দোকান নেবে, কি আছে, দুটো ছাতা একশো টাকা, হ্যাঁ কি করা যাবে। চিনুর হাতে জিনিস জানো তো আমার থাকে না, চিনুর বন্দনাদির এদের জিনিস একদম যত্ন নেই। চিনু পুরো বন্দনাদির মতো, ভীষণ অনিষ্ট করে জিনিসপত্র, বিশেষ করে বন্দনাদির তো জুতো, ওর হাঁটা এত বিচ্ছিরি, ওর জুতো এক মাসও ঠিক করে যাবে না, প্রতি মাসে একটা করে জুতো কিনলে ভালো হয়। ওর কি করে গন্ডগোলটা, ও যে কোনো যখন একটা জিনিস পায় সেটা ধসে পড়ে, ততক্ষণ পড়বে যতক্ষণ ওর মানে গোষ্ঠী সুষ্টি না হয়ে যায়, তারপরে যখন হয়ে যায় তারপরে একটা নতুন এলো ব্যাপার, ঘুরিয়ে ফিরিয়ে পড়লে পরে অতটা চাপ পড়ে না, যাই হোক
হ্যাঁ কিনতে হবে
এই হলো ব্যাপার, বুঝলে। চলো জল দিয়ে দিলাম, ঝোল ফুটুক এবার।
তাই আর যাবে
ওগুলো কি গাছের উচ্ছে হয়েছে? হ্যাঁ গাছে হয়েছে, দেখো গাছের উচ্ছে, দেখো আমাদের গাছকা উচ্ছে, কালমেঘগুলো
কাটবেন না, এটা খুলে গেল।
কুলেখাড়াগুলো দেখো,
খাবে কি বলবে তাহলে রেখে যাবো, না নিয়ে চলে যাবো, নষ্ট করে লাভ নেই।
দেখেছো? হ্যাঁ ভালোই হয়েছে পুষ্টি।
কাঁচা কলা দিয়ে আলু দিয়ে তরকারি করবো পেঁপে।
আর লেবুগুলো কি হবে? মুসুম্বি।
ওই তো আজকে এটাকে দিয়ে ঝাড় দিয়ে বসবো, হাতে ঝাড়ু ঝাড় দেবো।
আমরা ভালো করে ঘরের কোনা খাপচিগুলো ঝেড়েছি, যতটুকু হাত গেছে ভালো করে ঝাড় ঝাড়া পোছা হয়েছে কোনা খাপচিগুলোতে, বিশেষ করে সানির টেবিলের কোনা, ওয়াশিং না ফ্রিজের পেছনটা, আর দেওয়ালগুলোর কোনাগুলোতে বোঝা যাবে না, দূর থেকে তুমি বুঝতে পারবে না, কিন্তু তারপরে যে পাখায় ওই এটাতে আছে, এটাতে রয়েছে, দেখো এটাকে করতে হবে। ঠিক আছে চলো করে নি, পরে বলছি। চুপ করে বসো, কলে বারবার হাত দিও না।
কোন সাইডটা ফুলেছে? ক্যামেরা কোন দিকটা ফুলে আছে? ওই দিকটা। হুম, ভেতরটা ফুলে। ওটা যেই আবার নর্মাল হয়ে যাবে, ফোলাটা কমে যাবে। গিলে না।